Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Chadni and welcome back to my another vlog. So আমি হচ্ছে আজকে একটি ইন্টারেস্টিং ব্লগ করবো, যেটা থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন। এর আগে একটা লুক ক্রিয়েট করছিলাম, মেকআপ লুক, তো ওটা অনেক পছন্দ করছেন সবাই। তো আমি হচ্ছে আরেকবার হচ্ছে একটা লুক আর কি ট্রাই করব, আর কীরকম কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর চলো এখন ভিডিওটা স্টার্ট করি আর বক বক না করি।
সো এখানে হচ্ছে আমি আমার স্কিনটা ভালো করে ওয়াশ করে আসছি, আর এখন আমি একটা হেয়ার ব্যান্ড পরে নিচ্ছি যাতে আমার ফেসে কোনো চুল না আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই টিস্যুটা দিয়ে আমার স্কিনটা ভালো করে মুছে নিব, because যদি আমি ভালো করে না মুছি তাহলে আমার মেকআপটা বসবে না। তো এখানে হচ্ছে আমি একটি পন্ডসের ময়শ্চারাইজ দিয়েছিলাম আমার স্কিনে, যেটা ক্যামেরায় নেওয়া হয়নি। অ্যান্ড এখানে হচ্ছে ব্রু শেপের জন্য কনসিলারটা ভালো করে আমি আর্ট করে নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি একটি আইলাইনার দিয়ে আমার ব্রুটা আর্ট করে নিচ্ছি, আর এটা আর্ট করা ডান। আর এখন হচ্ছে আমি সেমভাবে এই পাশেরটাও আর্ট করব। সো এই দুইটাই হচ্ছে এখন আর্ট করা ডান। আর এখন হচ্ছে আমি একটা ব্রাশ দিয়ে আমার ব্রুগুলোকে শেপে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি আমার ডার্ক সার্কেলগুলো যেখানে আছে সেখানে সেখানে আমি কনসিলারটা দিয়ে একটু ব্লেন্ড করে নিব, যাতে আমার ডার্ক সার্কেলগুলো বোঝা না যায়। আর এরপরে হচ্ছে আমি একটি ফাউন্ডেশন নিয়ে নিলাম, আর আমার স্কিন টোনের সাথে এইটা যাচ্ছিল না, যার কারণে আমি একটু কনসিলার ইউজ করে নিলাম এর সাথে। তো এটা দুইটা একসাথে মিক্সড করে আমার স্কিন টোনের সাথে ম্যাচিং হয়েছে। সো আমি এখানে একটু দুষ্টুমি করে লাভ আঁকতেছিলাম, কারণ আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। তো যাই হোক, আমি এখানে একটু লাভ দিয়ে দিলাম। অ্যান্ড এইটা তো বোধা হয়ে গিয়েছি, আল্লাহ। তো যাই হোক, কপালেরটা ভালোই হয়েছিল লাভ, তো এটাতে হচ্ছে আমি একটু সফল হয়েছি। তো এখন হচ্ছে আমাকে ভূতের মতো লাগছিল, একটু ভয় দেখাই নিলাম। তো এখন হচ্ছে আমি পাউডার দিব, যার পরে হচ্ছে তোমরা পুরাই ভয় পেয়ে যাবে, আমাকে এত এত ভয়ঙ্কর লাগবে। যাই হোক, আমাকে পুরা সাদা ভূতের মতো লাগবে এখন। আমি এই পাউডারটা অ্যাপ্লাই করলেই হচ্ছে আর স্কিনটা বেশি সাদা হয়ে যায়। তো তারপরে আবার চেক হয়ে যায় পরে, কিন্তু আর কি যখন ইউজ করা হয় তখন বেশি আর কি সাদা দেখা যায়। আর এখন হচ্ছে আমি চোখের ওপর শ্যাডো দেবো, আর শ্যাডো কালারগুলো আমি তোমাদের দেখিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি গ্রিন কালার, যেহেতু আমার গ্রিন কালারের ড্রেসটা, আর একটু ইয়েলোর ভিতরে হচ্ছে আর একটা কালার, সো এই দুইটা কালার মিক্স করে হচ্ছে আমি চোখে দিয়েছি। আর এই তো আইলাইনার অ্যান্ড মাস্কারা দেওয়া ডান। আর দুইটা চোখই সাজানোর পরে হচ্ছে আমি লেন্স পরবো পরে। আর যাই হোক, এখন হচ্ছে আমি একটু পিঙ্কিশ পিঙ্কিশ দিয়ে নিচ্ছিলাম। তো এটা দিতে হচ্ছে আমার খুবই ভালো লাগে, আর এটা সব মেয়েদেরই দিতে আমার মনে হয় ভালো লাগে, কারণ এটা দিলে হচ্ছে কিউট কিউট লাগে। সো যাই হোক, এখন লিপস্টিক দেওয়ার পালা। তো আমি ফার্স্টে হচ্ছে আমার একটি কালো একটি কি বলে এটাকে আইলাইনারের মতো। সো এটাকে হচ্ছে আমি আগে দিয়ে একটু আর্ট করে নিব, যেহেতু আমি হচ্ছে নুড কালার একটি লিপস্টিক দিব। তো আমি হচ্ছে সব কিছু কালার মিলিয়ে হচ্ছে আজকে লিপস্টিকটা পরবো, আর হচ্ছে এটা ভালোই লাগবে, I hope তোমরা দেখো ফাইনালি কেমন হয়। সো এই তো আমি আরেকটা নুড কালার লিপস্টিক দিয়ে আমার ঠোঁটের আর্ট করে নিলাম। আর এই তো ফাইনালি এই নোট কালারটা আমি ফুল ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হচ্ছে এখন পুরোটাই দেওয়া শেষ। আর এখন হচ্ছে এই পিঙ্ক কালারের, এই গাঢ় পিঙ্ক কালারের এটা একটু মাঝখানে দিয়ে নিব ঠোঁটের। সো এটাতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল বাস্তবে, জানি না এখানে কেমন লাগছে। আর হচ্ছে এখনও আর কি লিপস্টিকটা শুকায় নাই, সো লিপস্টিকটা শুকানোর পরে দেখা যাবে আসলে কেমন হয়। তো কপালে টিপটা দিয়ে আমি সাজটা কমপ্লিট করলাম।
এখন এই ড্রেসটা পরবো, আর আমাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। দাঁড়াও, আগে থেকে যাবার আমার ফাইনাল লুক দেখে তারপর হচ্ছে যাবা। তো দেখো আমি এই ড্রেসটা পরে, এটা আমার ফাইনাল লুক। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আর এখন হচ্ছে তোমাদের ফুল আর কি লুকটা দেখাবো। তো চলো ফুল লুকটা দেখো কেমন হয়েছে, আর শুধু কমেন্ট করবা যে আজকে হচ্ছে কেমন হয়েছে, আর এরকম ভিডিওকে আরও চাও কিনা সেটাও কমেন্ট করে জানাবা। তাহলে আমি আমার সিম্পল কিছু মেকআপ বা যে কোনো কিছু শেয়ার করবো। সো চলো তোমাদেরকে এখন আমার ফুল ড্রেসটা দেখাই।
তো গাইস কেমন হচ্ছে আমার ড্রেসটা সেটাও বলবা, আর আমার ড্রেসের সাথে কি আমার সাজটা গেছে কিনা সেটাও কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আমাকে অবশ্যই কেমন লাগছে সেটাও জানাবা। আর তোমরা কোন টাইপের ব্লগ চাও আমার থেকে ওইটাও জানাবা, কারণ আমি হচ্ছে কোনো ধারণাই পাচ্ছি না যে আসলে আমি কোন টাইপের ব্লগ করবো। তো এর জন্য ব্লগ ছাড়া হয় না ওরকম। তো সবাই একটু কমেন্ট করবা কষ্ট করে, আর সবাই একটু সাপোর্ট করবা, না হলে আমি কিভাবে হচ্ছে একটা সাবস্ক্রাইবার পাবো। তো যার যেটা ভালো লাগে, যেরকম ব্লগ ভালো লাগে আমাকে কমেন্ট করে বলবা, দেন আমি ওরকম ব্লগ মেক করার ট্রাই করবো। তো আজকে হচ্ছে ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। তো আমি এটা বাসায় নিয়ে যাই।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে নিয়ে আসবে পরবর্তী ভিডিও, আর কোন টাইপের ভিডিও চান আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন, আর একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আর হচ্ছে আজকের জন্য হচ্ছে বিদায়, আবার নিয়ে আসবে পরবর্তী ভিডিও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।